সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখুন পরন্ত এই বিকেলে আমার পেঁয়াজের চারায় কিন্তু এই যে ভিটামিন স্প্রে করতে যাচ্ছি। এখানে কিন্তু এই কাকা কিন্তু আজকে ভিটামিন স্প্রে করবো। অবশ্যই কী কী দিচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যে এটা কিন্তু অ্যারোফিড ইমিডা ক্লোরোফিড গ্রুপের, এটা কিন্তু পোকার জন্য। আর এখানে আপনার এই যে পেট্রোকমের আপনার স্টেনজা আছে, এটা পেট্রোকম কোম্পানির টাইসাইক্লাজল বিদ্যমান রয়েছে।
পড়বি নি, গায়ে পড়বি নি, তাহলে এখন আর গোসল করার সমস্যা হবে না।
তো এটা আপনার পেঁয়াজের চারা মোটা তাজা করার জন্য এটা দিচ্ছি।
গোসল করছি আর লাগিছে এমনি ঠান্ডা।
তো এটাই কিন্তু শেষ স্প্রে। আর এক সপ্তাহ পর কিন্তু পেঁয়াজের চারাগুলো লাগানোর উপযুক্ত হয়ে যাবে। এটাই কিন্তু শেষ টান স্প্রে। তো দেখুন এক ডোপ স্প্রে করলে পরে কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের কিন্তু দেখানো দেখানোর চেষ্টা করবো কিভাবে স্প্রে করা হয়। দেখুন পরন্তে বিকেলবেলা ওই যে সামনে আপনার পেঁয়াজের চারা রয়েছে।
ধর দশম পেটে উঠে দে, দশম কম করে। আগে এনে মাইলি খাই যদি বা।
দেখুন পরন্তে বিকালবেলা কিন্তু এই যে আমার এই যে পেঁয়াজের জমিতে ভিটামিন স্প্রে করা হচ্ছে। যদিও গাছগুলো তেমন মোটা হচ্ছে না, এই কারণে কিন্তু ও ভিটামিনটা দেওয়া হচ্ছে। দেখুন এই যে সূর্য রয়েছে হেলে, আর এক ঘন্টা দেড় ঘন্টা বেলা আছে। তো স্টেঞ্জার আপনার ইমিডাক্লোপ্রিড গ্রুপের বেশ কিন্তু ভিটামিন কিন্তু ব্যবহার করতেছি এই লাস্ট টানে, এটাই কিন্তু শেষ টান। এদের সামনে ধনিয়া পাতা রয়েছে, এগুলো অবশ্যই আপনারা চাইলে পারে খাওয়ার জন্য কিছু নিতে পারেন। দেখুন খুব সুন্দর স্প্রে করা হচ্ছে, খুব সুন্দর আপনার বীজটা কিন্তু খুব ভালো বের হচ্ছে। দেখুন এটা কিন্তু তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজের চারা, আপনারা অবশ্যই অবগত রয়েছেন। তো চারাটা ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ পর লাগাতে চাচ্ছি। তার পাশে যে রয়েছে যে বীজ দিছে এগুলো কিন্তু তার চারা, এগুলো কিন্তু বাড়ি ওয়ান, এগুলো বাড়ি ওয়ান পেঁয়াজের চারা। আর আমারগুলো রয়েছে এগুলো তাহেরপুরি কুইন। তো মোটামুটি দুইটাই ভালো। দেখুন হয়তো এক সপ্তাহ গেলে পরে পুরোপুরি লাগানোর উপযুক্ত হয়ে যাবে। তো আপনার কালারটা ভালোই রয়েছে, চেহারাও ভালো রয়েছে। তো এখন দিয়ে দিলাম এই এই স্প্রে, শেষ স্প্রেটা দিলে পরে আপনার আরও মোটা হবে পেঁয়াজের গাছগুলো। জমিতে গেলে পরে আপনার মোটা তাজা থাকলে পারে খুব দ্রুত বেগ বেগ হবে এবং ভালো হবে। তা আগামী আপনার শনিবার রবিবার এদিকে লাগা দিতেছে, এটা আতাইকুলা থানার গ্যারকার বিলে এই জমি। তো অবশ্যই এই জমিতে কিভাবে লাগাই, কি কি সার দেওয়া অবশ্যই কিন্তু আপনাদের কাছে শেয়ার করব। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখুন বীজগুলো দিচ্ছে ভালো।